সুপ্রিয় দর্শক, গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
সেরা পাঁচটি প্রোডাক্টের দাম। ভিডিওর প্রথমেই আপনি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন হচ্ছে কিপস চামড়ার বেল্ট।
আপনার যদি একটি কসমেটিক্সের দোকান থাকে তাহলে আপনি কিন্তু পাশাপাশি কসমেটিক্সের পাশাপাশি চামড়ার বেল্ট, মানি ব্যাগ বিক্রি করতে পারবেন।
এক পাশ চামড়ার ভেতরে দুপাশে রং করা মোটা বকলেস দিয়ে সর্বনিম্ন পঁয়তাল্লিশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত প্রতিটি বেল্টের মূল্য একশো পঁচিশ টাকা।
চামড়ার বেল্ট, মানি ব্যাগ খুবই লাভজনক একটি ব্যবসা। একটি প্রোডাক্ট বিক্রি করলে সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করা যায়।
এটি অবশ্য পাইকারি। আপনার কাছে বাকি বিক্রি করলে কতটা লাভবান হয়, এই হিসাবগুলো আমরা এই ভিডিওতে সম্পূর্ণরূপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনি গাজী ভাই লেদার থেকে সরাসরি চামড়ার বেল্ট, মানি ব্যাগ পাইকারি কিনতে পারবেন। এই ভিডিওতে আমরা মানি ব্যাগ, চামড়ার বেল্ট, চায়না বেল্টের মূল্য ভিডিওতে উল্লেখ করে রেখেছি।
যদিও সংক্ষিপ্ত ভিডিওতে আমরা অতি দ্রুত এই তথ্যগুলো উপস্থাপন করব।
আপনি কিন্তু ভালো করে ভিডিওটি লক্ষ্য করলে প্রোডাক্টের ছবি এবং দাম দেখতে পাবেন।
আপনি যদি সরাসরি কারখানা থেকে চামড়ার বেল্ট কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন গাজী ভাই লেদারের সাথে।
উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন চামড়ার বেল্ট, মানি ব্যাগ সরাসরি কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের ফোন নম্বর ভিডিওতে দেওয়া রয়েছে আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের প্রোডাক্টের কারখানা মূল্য।
আমাদের ফোন নম্বর, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে প্রোডাক্টের স্যাম্পলগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন।
তবে এই দাম বাড়তে বা কমতে পারে। প্রথমেই আপনি যদি খুচরা বিক্রেতা হয়ে থাকেন আর পাইকারি ক্রয় করেন তবে নগদে ক্রয় করার চেষ্টা করবেন।
এছাড়াও আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমরা প্রোডাক্টের মূল্য তালিকা উল্লেখ করে রেখেছি।
একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, আপনি যদি প্রতিটি প্রোডাক্ট পাঁচ টাকা বেশি করে ক্রয় করেন, বছর শেষে পাঁচশো প্রোডাক্ট ক্রয় করলে আপনি কিন্তু একটি বিশাল অঙ্কের টাকা বিক্রেতাকে অতিরিক্ত দিচ্ছেন।
আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে প্রোডাক্টের মূল্যগুলো দেখে নিতে পারেন। গাজী ভাই লেদারে আপনি কাপড়ের বেল্ট পেয়ে যাবেন সর্বনিম্ন পঁচিশ টাকা করে। চায়না গিয়ার বেল্ট পেয়ে যাবেন একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে।
ঠিক পাইকারি বিক্রেতা আপনার মতো পঞ্চাশ জন কাস্টমার থাকলে তিনি বছর শেষে একটি বিশাল অঙ্কের লাভ করছে, যেটা একেবারেই অতিরিক্ত।
চামড়ার বেল্ট পেয়ে যাবেন আশি থেকে দুশো টাকার মধ্যে। আবার আপনি চামড়ার বাচ্চা বেল্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে।
আবার অনেক দোকানদার মনে করেন যে পাইকার আপনার কাছে অনেক টাকা বাকি পাবে।
বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টের দাম বিস্তারিত দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে।
একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, পাইকার কখনোই নিজের পকেট থেকে আপনাকে বাকি দিয়ে টাকা ফেলে রাখবে না।
চামড়ার বেল্ট বিক্রি করার জন্য খুব বেশি জায়গার প্রয়োজন পড়ে না। আপনি কসমেটিক্স ব্যবসার পাশাপাশি একটি ছোট কাঠি টাঙিয়ে তার উপর ঝুলিয়ে রাখতে পারেন চামড়ার বেল্ট, আর প্রতিদিন দু চারটি বিক্রি করলে আপনি একটি এক্সট্রা মুনাফা অর্জন করতে পারবেন।
পাইকার আপনার বেল্ট ওয়াশ করে আপনাকে বিক্রি করার চেষ্টা করবে। তিনি যদি আপনার থেকে প্রতিটি প্রোডাক্ট পাঁচ টাকা বেশি করে বিক্রি করতে পারে, আবার যখন প্রোডাক্টের ক্রাইসিস থাকে।
আজ এ পর্যন্ত।